Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত। আজকে আমরা পড়ব গণতন্ত্র কাকে বলে এবং গণতন্ত্রের বৈশিষ্ট্যগুলি কি কি তা সম্বন্ধে। এর পাশাপাশি আমরা জানব গণতন্ত্রের প্রকারভেদ। তো শুরু করা যাক। গণতন্ত্রের ইংরেজি প্রতিশব্দ হলো ডেমোক্রেসি। এই ডেমোক্রেসি শব্দটি এসেছে গ্রিক শব্দ ডেমোস, যার অর্থ জনগণ, এবং ক্রেটোস, যার অর্থ শাসন। অর্থাৎ গণতন্ত্র কথাটির ব্যুৎপত্তিগত অর্থ হলো জনগণের শাসন। তাহলে আমরা দেখলাম গ্রিকরা সর্বপ্রথম গণতন্ত্র শব্দটিকে ব্যবহার করেছিলেন। এবার আমরা আসি গণতন্ত্রের সংজ্ঞা বা গণতন্ত্র কাকে বলে এই প্রসঙ্গে। সি এফ স্ট্রং বলেছেন, শাসিতগণের সক্রিয় সম্মতির ওপর যে সরকার প্রতিষ্ঠিত হয় তাকে গণতন্ত্র বলা হয়। অর্থাৎ শাসিতগণ বলতে কি বোঝানো হয়? শাসিত আর শাসক। শাসক কারা? যারা শাসন করেন। শাসিত কারা? যাদের ওপর শাসন করা হয়। তাহলে কি দাঁড়াচ্ছে? যাদের ওপর শাসন করা হচ্ছে তাদের সক্রিয় সম্মতির ওপর যে সরকার প্রতিষ্ঠিত হয় তাকে গণতন্ত্র বলা হয়। জোসেফ শুম্পিটার কি বলছেন গণতন্ত্রের সংজ্ঞা সম্পর্কে? জোসেফ শুম্পিটার বলছেন, গণতন্ত্র হলো রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের জন্য এমন একটি প্রতিষ্ঠান যেখানে শাসক গোষ্ঠী প্রতিযোগিতামূলক ভোটের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা লাভ করে। কে সরকার বানাবে, কে সরকার বানাবে না, এই বিষয়টি যখন প্রতিযোগিতামূলক ভোটের মাধ্যমে সিদ্ধান্ত হয় তখন তাকে বলা হয় গণতন্ত্র। অর্থাৎ যিনি রাজনৈতিক ক্ষমতা দখল করবেন, রাজনৈতিক সিদ্ধান্ত বা সরকার যিনি বানাবেন, সে যখন প্রতিযোগিতামূলক ভোটের মাধ্যমে ক্ষমতায় আসেন বা সেই সিদ্ধান্ত নেওয়ার জায়গায় পৌঁছান তখন তাকে বলা হয় গণতন্ত্র। এরপর আমরা জানব মার্কিন রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কন গণতন্ত্রের ব্যাপারে কি সংজ্ঞা দিয়েছেন। মার্কিন রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কনের মতে গণতন্ত্র বলতে বোঝায় যে শাসন ব্যবস্থা জনগণের, জনগণের দ্বারা, জনগণের জন্য পরিচালিত হয় তা হলো গণতন্ত্র। অর্থাৎ এখানে তিনটি শব্দ আমরা দেখতে পাই, জনগণের, জনগণের দ্বারা, জনগণের জন্য। Democracy is government of the people, by the people, for the people. এই যে তিনটি শব্দ, এই তিনটি শব্দের অর্থ কি? তিনটি শব্দের নিচ থেকে আমরা অর্থ দেখব। অর্থাৎ প্রথমে আমরা দেখব ফর the people, জনগণের জন্য শব্দের অর্থ কি। জনগণের জন্য ফর the people বলতে বোঝায় গণতান্ত্রিক সরকার, অর্থাৎ যে সরকার ক্ষমতা দখল করবে তা যেন কোনো ব্যক্তির জন্য, কোনো দলের জন্য বা কোনো গোষ্ঠীর জন্য কাজ না করে, কোনো দল, গোষ্ঠী বা ব্যক্তির স্বার্থে পরিচালিত না হয়। এই সরকার যেন সমগ্র জনগণের স্বার্থে, সমগ্র জনগণের কল্যাণে পরিচালিত হয়। অর্থাৎ ফর the people মানে জনগণের কল্যাণে পরিচালিত সরকার হতে হবে। এরপরের শব্দটি হলো, নিচ থেকে যদি দেখি তাহলে by the people. By the people মানে কি? গণতান্ত্রিক সরকার জনগণের দ্বারা পরিচালিত হবে, অর্থাৎ তিনি জনগণ কর্তৃক পরিচালিত শাসন ব্যবস্থার কথা বলেছেন। যে সরকার থাকবে তা জনগণের দ্বারা পরিচালিত হবে, সেখানকার জনগণই সেই সরকার পরিচালনা করবেন, বাইরের কেউ আসবে না। এরপরে অফ the people অর্থাৎ জনগণের শব্দটি কি? আব্রাহাম লিঙ্কনের অফ the people বা জনগণের শব্দটির অর্থ পল সুইজি খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। তিনি বলছেন যে সরকারের সব ক্ষমতার উৎস হলো জনগণ, অর্থাৎ অফ the people শব্দের অর্থ বা জনগণের শব্দের অর্থ হলো যে সরকারের সব ক্ষমতার উৎস জনগণ। পল সুইজি আরও বলছেন জনগণ এবং সরকার অঙ্গাঙ্গিভাবে সম্পর্কযুক্ত, কারণ গণতন্ত্রের ক্ষেত্রে জনগণই তো সরকারকে ক্রিয়েট করে বা জনগণই তো সরকারকে তৈরি করে। People will have right to choose the ruler and control the ruler. A democratic government is people's own government, তাই না? তাহলে আব্রাহাম লিঙ্কনের সংজ্ঞাটি কি দাঁড়ালো? গণতন্ত্র হলো জনগণের দ্বারা গঠিত জনগণের সরকার, যে সরকার জনগণের কল্যাণের জন্য কাজ করবেন। ফর the people অর্থাৎ জনগণের কল্যাণে সরকার থাকবে। বাই the people, সেই সরকার সেই দেশের জনগণই পরিচালনা করবে, এবং অফ the people, ওই জনগণই ভোটের দ্বারা সেই সরকারকে নির্বাচন করবেন। তাহলে আমরা ক্লিয়ারলি বুঝতে পারলাম আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের সংজ্ঞাটি কেমন। প্রাচীন গ্রিক দার্শনিক হেরোডোটাস গণতন্ত্র সম্পর্কে কি বলছেন? প্রাচীন গ্রিক দার্শনিক হেরোডোটাস বলছেন গণতন্ত্র এক প্রকার শাসন ব্যবস্থা যেখানে শাসন ক্ষমতা কোনো শ্রেণী বা শ্রেণী সমূহের ওপর ন্যস্ত থাকে না, অর্থাৎ যেখানে ক্ষমতা কোনো একটি শ্রেণী বা অনেকগুলো শ্রেণীর ওপরে থাকে না, বরং সমাজের সদস্যদের ওপরে সেই ক্ষমতা থাকে। এটি হচ্ছে হেরোডোটাসের মতে গণতন্ত্র। এবার আমরা ওভারঅল বুঝবো তাহলে গণতন্ত্র এক্স্যাক্টলি কী জিনিস। গণতন্ত্র হচ্ছে সেই শাসন ব্যবস্থা যেখানে সরকার গঠন এবং পরিচালনায় জনগণের অংশগ্রহণ থাকে এবং এখানে সরকার তার কাজের জন্য জনগণের নিকট দায়ী থাকে বা দায়বদ্ধ থাকে। তো এরূপ শাসন ব্যবস্থাই হলো গণতন্ত্র। এবার আমরা দেখি গণতন্ত্রের বৈশিষ্ট্যগুলি কি কি। গণতন্ত্রের শাসকরা জনগণের দ্বারা নির্বাচিত হন, এটি গণতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। অর্থাৎ গণতন্ত্রের মধ্যে যারা শাসন করবেন তারা জনগণের দ্বারা আসবেন, কোনো রাজা বা কোনো বংশ পরম্পরায় তারা আসবেন না। দ্বিতীয় বৈশিষ্ট্য, এখানে অবাধ ও প্রতিযোগিতামূলক নির্বাচন অনুষ্ঠিত হয়। অর্থাৎ গণতন্ত্রের মধ্যে আমরা দেখতে পাই সুষ্ঠুভাবে অবাধ এবং প্রতিযোগিতামূলক এক নির্বাচন অনুষ্ঠিত হতে, তার মধ্য দিয়ে কোনো এক দল ক্ষমতা দখল করে। তিন নম্বর বৈশিষ্ট্য, এখানে আমরা দেখতে পাই একটি প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের কনসেপ্ট। জাতি, ধর্ম, বর্ণ, শিক্ষা, ধনী গরিব, সম্পদ নির্বিশেষে প্রতিটি প্রাপ্তবয়স্ক মানুষের একটি ভোটের অধিকার থাকে। চার নম্বর, একটি স্বাধীন বিচার বিভাগ বা স্বাধীন বিচার ব্যবস্থা গণতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যে কোনো ব্যক্তি যদি অপরাধ করেন বিচার বিভাগে তার সাজা হবে।
এরকম স্বাধীন বিচার বিভাগ গণতন্ত্রে থাকে, কিন্তু রাজার ক্ষেত্রে এমন হয় না। পাঁচ নাম্বার, আইনের অনুশাসন থাকবে। এই আইনের অনুশাসন নিয়ে আমার একটি ভিডিও আছে, আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এই ভিডিওটি দেখে নিও, আইনের অনুশাসন তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ছ নম্বর, বহুদলীয় ব্যবস্থা। গণতন্ত্রে বহু দল থাকে। বহুদলীয় ব্যবস্থা গণতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। প্রত্যেকটি গণতান্ত্রিক ব্যবস্থাতে দুই বা তারও বেশি দল থাকে এবং এই দলগুলি সরকার গঠনের জন্য প্রতিযোগিতায় অবতীর্ণ হয় এবং অবশেষে কোনো এক দল ক্ষমতা দখল করে। গঠনমূলক সমালোচনা গণতন্ত্রে দেখা যায়। সাত নম্বর বৈশিষ্ট্য, এখানে জনগণ সরকারকে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম বা গঠনমূলক সমালোচনা করতে পারে এবং জনগণের পাশাপাশি বিরোধী দলগুলিও কিন্তু সরকারের সমালোচনা করে থাকে, যাতে সরকার জনগণের কল্যাণে, জনগণের স্বার্থ অনুযায়ী কাজ করে। শান্তিপূর্ণভাবে সরকার পরিবর্তন, এটিও কিন্তু গণতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ইত্যাদি বহু গণতন্ত্রের বৈশিষ্ট্য আছে, আমরা এতটুকুই রাখলাম। এরপর আমরা দেখব গণতন্ত্রের প্রকারভেদ। ডিরেক্ট ডেমোক্রেসি এবং ইনডিরেক্ট ডেমোক্রেসি, এখনও পর্যন্ত এই দুটি মডেলই বা প্রকারভেদই পাওয়া যায়। প্রত্যক্ষ গণতন্ত্র বা ডিরেক্ট ডেমোক্রেসি বলতে কি বোঝায়? প্রত্যক্ষ গণতন্ত্র বলতে বোঝায় এমন শাসন ব্যবস্থা যেখানে জনগণ সরাসরিভাবে শাসন কার্য পরিচালনায় অংশগ্রহণ করে থাকে। এই ধরনের গণতন্ত্রে নাগরিকগণ একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে মিলিত হয়ে আইন রচনা, শাসন সংক্রান্ত নীতি নির্ধারণ, সরকারি আয় ব্যয় নিয়ন্ত্রণ, পররাষ্ট্রনীতি নির্ধারণ, বিচার কার্য সম্পাদন এবং যুদ্ধ ও শান্তি সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। অর্থাৎ এখানে একটি নির্দিষ্ট সময়ে দেশের সমস্ত মানুষজন একত্রিত হয়ে আইন তৈরি করে, বৈদেশিক নীতি নির্ধারণ করে, বিচার কার্য সম্পাদন করে, সরকারি আয় ব্যয় নিয়ন্ত্রণ সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। কিন্তু এখন এই ডিরেক্ট ডেমোক্রেসি কিন্তু অনেকটাই অচল। এত জনসংখ্যার ক্ষেত্রে কিন্তু ডিরেক্ট ডেমোক্রেসি কাজ করতে পারে না। তবে প্রাচীন গ্রিস এবং প্রাচীন রোমে কিন্তু এই ধরনের প্রত্যক্ষ গণতন্ত্র প্রচলিত ছিল। তবে এখন সুইজারল্যান্ডের কয়েকটি রাজ্যে, সুইজারল্যান্ডের রাজ্যগুলিকে ক্যান্টন বলা হয়, তো সুইজারল্যান্ডের কয়েকটি ক্যান্টনে আমরা কিন্তু ডিরেক্ট ডেমোক্রেসি দেখতে পাই। এবার আমরা দেখে নেই যে প্রত্যক্ষ গণতন্ত্রের কিছু সুবিধা এবং কিছু অসুবিধা রয়েছে। প্রত্যক্ষ গণতন্ত্রের বেশ কিছু সুবিধা রয়েছে, যে এটি অত ব্যয়বহুল নয়, অর্থাৎ বেশি অর্থ খরচ করতে হয় না, প্রতিটা এমপি এমএলএর বেতন, তাদের গাড়ি ইত্যাদি ইত্যাদি পেছনে এত খরচ এখানে দরকার নেই। এখানে অনেক তাড়াতাড়ি বা দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়, অনেক ডিবেট ডিসকাশনের দরকার পড়ে না, জরুরি অবস্থায় যা বহু কার্যকর। এখানে সরকারের স্বৈরাচারী হওয়ার চান্স নেই, জনগণ সবাই মিলে সিদ্ধান্ত গ্রহণ করে থাকে, এখানে দুর্নীতি থাকে না। কিন্তু এর কিছু অসুবিধাও রয়েছে, তা হলো যে বৃহৎ রাষ্ট্রের পক্ষে এটি তো অসম্ভব, এত জনসংখ্যা তাদের একসাথে একত্রিত করে সিদ্ধান্ত গ্রহণ করা বেশ জটিল কাজ। আবার জনগণ তো যথেষ্ট শিক্ষিত সচেতন হয় না, তারা কিভাবে বুঝবেন যে কোনটা রাষ্ট্রের জন্য জনগণের জন্য ভালো কোনটা মন্দ, তারা বুঝতে পারেন না। তাই প্রত্যক্ষ গণতন্ত্রে কী সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে তা নিয়ে কিন্তু সংশয় থেকে যায়।
এবার আমরা দেখব পরোক্ষ গণতন্ত্র বা ইনডিরেক্ট ডেমোক্রেসি এটি কি জিনিস। এটাকে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র বলা হয়। পরোক্ষ গণতন্ত্র বলতে সেই শাসন ব্যবস্থাকে বোঝায় যেখানে জনগণ তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে শাসন কার্য পরিচালনা করে। অর্থাৎ আমরা অনেক মানুষ, এতগুলো মানুষ তো ডিরেক্ট ডেমোক্রেসিতে যেতে পারছি না, তো আমরা কি করব, পরোক্ষ গণতন্ত্রের মধ্য দিয়ে আমরা আমাদের এক প্রতিনিধি নির্বাচন করব। জনগণ তাদের মধ্যে থেকে তারা কোনো এক ব্যক্তিকে তার প্রতিনিধি হিসাবে আইনসভাতে পাঠায়, ওই ব্যক্তি তার প্রতিনিধিত্ব করেন, তার জন্য কাজ করেন। এরূপ শাসন ব্যবস্থায় সরকারকে তার সম্পাদিত কার্যাবলীর জন্য জনগণের কাছে প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে দায়িত্বশীল থাকতে হয়। বর্তমানে বেশিরভাগ দেশেই কিন্তু পরোক্ষ গণতন্ত্র দেখা যায়। পরোক্ষ গণতন্ত্রেরও বেশ কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে। প্রথমে আমরা দেখব এর সুবিধা কি। প্রথম সুবিধাটি হলো বৃহৎ রাষ্ট্রের পক্ষে পরোক্ষ গণতন্ত্রই শ্রেয়। দ্বিতীয়, বিভিন্ন মানুষেরা যেহেতু রাজনৈতিক সচেতন হয় না, শিক্ষিত অশিক্ষিত অনেক মানুষ থাকেন, এবার তার মধ্য থেকে আমরা আমাদের পছন্দ মতো কোনো এক ব্যক্তিকে যদি নির্বাচন করি যিনি ভালো দক্ষ, তাহলে তিনি দক্ষতার সাথে দায়িত্বের সাথে সাধারণের কল্যাণ বা জনকল্যাণ করতে পারবেন। এজন্য বলা হয় পরোক্ষ গণতন্ত্র ভালো। তো এটি হলো এর সুবিধা। পরোক্ষ গণতন্ত্রে বেশ কিছু অসুবিধাও রয়েছে, যেমন পরোক্ষ গণতন্ত্রে আমরা দুর্নীতি দেখতে পাই, আমরা স্বৈরাচারী সরকার দেখতে পাই, আমরা আমলাতন্ত্রের ওপর অনেক বেশি নির্ভর থাকি। এখানে জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণের সুযোগ না থাকায় জনগণের মধ্যে ক্ষোভও থাকে, তারা রেগে যান যে তাদের মন মতো সিদ্ধান্ত গ্রহণ হলো না। এই হলো গণতন্ত্রের দুটি ভাগ। কিন্তু শ্রেণীগত দৃষ্টিভঙ্গির দিক থেকেও কিন্তু গণতন্ত্রকে দুটি ভাগে ভাগ করা যায়। একটি হলো উদারনৈতিক গণতন্ত্র, একটি হলো সমাজতান্ত্রিক গণতন্ত্র। আমরা সমাজতান্ত্রিক গণতন্ত্রটি আগে দেখব। সমাজতান্ত্রিক গণতন্ত্র বলতে কি বোঝায়? সমাজতান্ত্রিক গণতন্ত্র হলো সমাজের ব্যাপক সংখ্যক মেহনতি জনগণের গণতন্ত্র। এই গণতন্ত্রের তাত্ত্বিক ভিত্তি হলো মার্ক্সবাদ, লেনিনবাদ। এই ধরনের ব্যবস্থায় উৎপাদন উপকরণের ওপর সামাজিক মালিকানা থাকে, অর্থাৎ যা উৎপাদন হবে তার উপর সমাজের সবার মালিকানা থাকবে। ব্যক্তিগত সম্পত্তির উচ্ছেদ, অর্থাৎ ব্যক্তিগত সম্পত্তি থাকবে না, একদলীয় শাসন ব্যবস্থা, গণতান্ত্রিক কেন্দ্রিকতা, ডেমোক্রেটিক সেন্ট্রালিজম, সামর্থ্য অনুযায়ী কাজ এবং কাজ অনুযায়ী বেতন ইত্যাদি হলো সমাজতান্ত্রিক গণতন্ত্রের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এরপর আমরা দেখব উদারনৈতিক গণতন্ত্র। এই গণতন্ত্রকে অনেকে বুর্জোয়া গণতন্ত্রও বলেছেন। এখানে আইনের অনুশাসন, চিন্তা ও মত প্রকাশের স্বাধীনতা, যে কোনো ধর্ম পালনের স্বাধীনতা অর্থাৎ ধর্মের স্বাধীনতা, রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে সাম্য, বিভিন্ন প্রকার রাজনৈতিক ও সামাজিক অধিকার ইত্যাদির ওপর গুরুত্ব আরোপ করা হয়। তবে এখানে অর্থনৈতিক ক্ষেত্রে সাম্যনীতি গুরুত্ব পায় না। ভিডিও ভালো লাগলে এবং বুঝতে পারলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ধন্যবাদ।